সিউড়ির বেসরকারি নার্সিংহোমে সদ্যোজাতের মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য। বীরভূমের সিউড়িতে একটি বেসরকারি নার্সিংহোমে সদ্যোজাত শিশু মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক ছড়িয়েছে। রোমা গ্রামের এক গর্ভবতী মহিলা সিউড়ির ওই নার্সিংহোমে ভর্তি হন। সকালেই তিনি একটি সন্তানের জন্ম দেন। তবে তিন ঘন্টা পর পরিবারের লোকজনকে জানানো হয় যে শিশুটি মৃত অবস্থায় জন্মেছে। পরিবারের অভিযোগ, কেন এত দেরিতে তাদের জানানো হলো এবং সদ্যোজাত শিশুর বুকে কাটা দাগ ও রক্তের উপস্থিতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তারা প্রশ্ন তুলছেন, যদি শিশুটি মৃত অবস্থায় জন্মায় তবে তার শরীরে রক্তচিহ্ন এলো কিভাবে?
আজকে আমাদের ডেলিভারি ডেট ছিল, আমাদের আসতে বলা হয়েছিল সকাল সাতটার মধ্যে আমরা ভর্তি করেছি। ডাক্তারবাবু আধ ঘন্টা চেক আপ করেছেন, বলেছেন আধ ঘন্টা আগেও বাচ্চা সুস্থ ছিল, এখন আমরা বাচ্চা পেয়েছি। ডাক্তারবাবু বলে বাচ্চাটা আমাদের মৃত, বুকের মধ্যে ছবি রয়েছে, পুরো কাঁচির দাগ রয়েছে, ছোলা রয়েছে। এখন ডাক্তারবাবু নেই, এত বড় একটা নার্সিংহোমে কেউ কোনো লোক নেই, রিসেপশনে কোনো লোক নেই। আপনারা এই যে এই ডাক্তারকে আপনারা লাইন দিয়ে দেখানোর জন্য ভিজিট দিয়ে আসেন, এত নাম করি সব্যসাচী মণ্ডল ডাক্তারবাবু, যার জন্য প্রতিবাদ মিছিল করছি যে ডাক্তারদের জন্য আমরা আমরা অশিক্ষিত এতটাও নয় যে ডাক্তারদের পাশে থাকার জন্য আমরা মিছিল করে আসছি। আজ অব্দি আরজি করে মিছিলে আমরা গেছি, আমরা সব কিছু করছি ডাক্তারবাবুদের পাশে থাকার জন্য। আর সেই ডাক্তারবাবুরা একটু যদি সচেতন হতেন, আমার বাচ্চাটা তো এরকম ভাবে যেত না। বলুন বলুন একটু যদি সচেতন হতেন, আপনারা ছবির মধ্যে দেখুন, বলুন আমাদের বাচ্চা যদি এই ছবিটা নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, আমাদের বাচ্চা দেখুন বুকের মধ্যে পুরো ছাল ছোলা, হার্টের কাছে ধাক্কা হওয়ার জন্য বাচ্চাটা মৃত হয়েছে, মুখ দিয়ে রক্ত রয়েছে, ছবি পায়খানা করেছে, দেখুন বাচ্চাটাকে, দেখুন কি অবস্থা, দেখুন বাচ্চারা কি সুন্দর আমার ছেলে হয়েছে, আমাদের বাচ্চা এত সুস্থ সবল ছেলেটাকে হওয়ার পর যে চোখে জল,
এখনই পায়খানা করছে ছেলে, এখনো জীবন্ত আছে মনে হচ্ছে। মুখে মুখে রক্তের দাগ আছে, নাক থেকে জল পড়ছে।
দেখেছিলেন যখন হয়েছিল তখন আপনাদের কাছে এসেছিল বাচ্চা?
বাচ্চাটা হওয়ার তো আমাদেরকে এই অবস্থায় দিয়েছে, মানে হওয়ার পরে তো আমাদেরকে এই অবস্থায় দিয়েছে। বলুন, আমাদেরকে শুধু বলেছে যে আপনার বাচ্চা এরকম মৃত হয়েছে, তার তিন ঘন্টা পর আমাদেরকে বাচ্চা দিয়েছে।
বাচ্চা নর্মাল হয়েছিল না সিজার?
বাচ্চা সিজার হয়েছে, পুরো প্যাকেজ নিয়ে আমাদেরকে ভর্তি করা হয়েছে। আমরা পুরো এক মাস থেকে দেখিয়ে আসছি, কোনো রিপোর্ট কোনো ছবি আমরা বাদ দিইনি।
এই সাত দিন আগে
যদি বাদ দিতাম ডাক্তারবাবু বলে দিতেন ওই রিপোর্টটা করনি তার জন্য এরকম হয়েছে, কিন্তু আমরা আজ অবধি কোনো রিপোর্ট কোনো ছবি বাদ দিইনি, প্রত্যেকটা জিনিস করে এসেছি।
নার্সিং কর্তৃপক্ষ এখানে আছে?
না,
কোনো নার্সিং কর্তৃপক্ষ নেই, একটা রিসেপশনে লোক নেই, কিচ্ছু নেই, কেউ কথা বলার কেউ নেই।
আমাদের বাচ্চা দেবার আগে রিসেপশনের লোক চলে গেছে।
আমরা শিক্ষিত, আমরা অশিক্ষিত নয়, আমরা জানি এখানে আমরা যদি কিছু চেঁচামেচি করি অন্য বাচ্চাদের অসুবিধা হবে, পেশেন্টদের অসুবিধা হবে। আমাদেরকে বলছে আপনারা চুপ করুন, আমরা তো চুপ করবো, কিন্তু জিনিসটা তো আমার চলে গেল। বলুন, আমরা তো পাবো না জিনিসটা, আমরা তো পাবো না।
আমার ছেলে তুলে নিতে পেল না, মা বাবা জিনিস পেল না।
আপনারা কি চাইছেন আপনি?
আমরা আমরা কি জানবো? আমরা কিচ্ছু চাই না, শুধু ডাক্তারবাবু একটু বলুন যে এটা কি হয়েছে। ডাক্তারবাবু তো বলবেন, আমাকে আমার দ্বারা হয়নি। না, ডাক্তারবাবু সে ও আমার বাচ্চার আগে আমার সিজার হয়েছে, তারপর অনেক সিজার করেছে। ডাক্তারবাবু বলেছে ওটিতে আছি, আমরা আছি, তারপর কথা বলবো। তারপর ডাক্তারবাবু এইসব দিয়ে চলে গেছেন, আর কথাও বলেননি আমাদের সাথে। আমার নাম ফাল্গুনী সাহা।
নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, প্রসূতি মহিলা ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন এবং তার রক্তচাপ অত্যন্ত বেশি ছিল। এই কারণে সিজারিয়ান অপারেশনের প্রয়োজন হয়েছিল। তবে ততক্ষণে শিশু মৃত অবস্থায় জন্মগ্রহণ করে। এই ঘটনার তদন্তের দাবি জানিয়েছে পরিবারের সদস্যরা। ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ব- সকাল সাতটার সময় এখানে আসতে বলেছিল ডাক্তারবাবু ভর্তি করা, আমরা ভর্তি করেছি। ন সাড়ে নটার সময় ওটিতে নিয়ে গেল। ওটিতে নিয়ে যাওয়ার পর আমাকে বাড়ি থেকে ডাকলে যে পেশেন্টকে আছে, বাড়ির লোককে আছে। গেলাম বাড়ি, ডাক্তারবাবু বললে যে আপনাদের বাচ্চাটা আগেই মারা গিয়েছে, তাই বলছে পেটেই মারা গিয়েছে। তো আমরা আগেই বল, তা এবারে আমরা জান আমরা ডাক্তারবাবুকে জানতে চাই যে কী কারণে মারাটা গেল। ধরুন কতদিন থেকে ধরুন মাও কষ্ট করলে আমিও খুব কষ্ট টুটি রাখিনি, যে যা বলেছে ডাক্তার সেটুকুই সব সম্পূর্ণ করেছি। তো হঠাৎ করে এটা কি করে হলো?
বাচ্চার বুকে কোথাও দাগ রয়েছে?
দাগ দেখাচ্ছিল হালকা, আহ, হ্যাঁ, তা ওটা থেকে আমরা জা- জানতে চাইলাম যে আমাদেরকে তো বাচ্চাটা দেয়নি সঙ্গে সঙ্গে, বলে তিন ঘন্টা পর দেবো। এবারে তিন ঘন্টা পর যা দেখলাম, তো দেখলাম যে অনেক জায়গায় মানে ক্ষত বিক্ষত রয়েছে। তো কি কারণে হলো? হ্যাঁ, কি কারণে বুকে দাগ, হ্যাঁ, পায়ে দাগ, আমরা জানতে চাইলাম যে এটা কি কারণে। হ্যাঁ, কাটা দাগ। হুম,
তোমরা কি তদন্ত চাইছো?
তদন্ত যে যাবার চলে গেছে। ধরুন আমরা জানতে ডাক্তারবাবুর কাছে জানতে চাই যে কি কারণে মারা গেল, সেটাই আমাদের সান্ত্বনা।
আমিনা সিদের রিপোর্ট, Janakantha T V news.